চলো, অতি সংক্ষিপ্ত আমাদের শেষ হয়ে গেল।
হুম।
এবার হচ্ছে সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত ফার্স্ট কোশ্চেন, এটাকেও এক্সের সাপেক্ষে derivative করতে হবে। দেখো, দেখে নিয়ে ভয় লাগছে নাকি?
একবার লাগছে।
দেখো সামনেটাতে লগ দেওয়া আছে তো, এক কাজ করো, এটাকে ওয়াই ধরে নাও আগে।
হ্যাঁ, লগটাকে ওয়াই ওয়াই সমান একবারে।
না না না, পুরোটাকে ওয়াই ধরে নাও। হ্যাঁ, ওয়াই সমান এটা। এইবারে জাস্ট এটা ক্যালকুলেশন, লগ এটা এ, এটা বি, লগ এ বি গুণের আকার আছে দুটো, তাহলে সেটা লগের ক্ষেত্রে কী হয়ে যায়?
হুম।
যোগ হয়ে যায়। হ্যাঁ, log E x plus log এই জিনিসটা, কিছু বোঝা গেল কি না? লগ এ বির কী হয়? লগ এ বি মানে কি হয়? Log A plus log B.
হুম।
তাহলে লগ এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, লগ এ বি, তারপরে কী হবে?
হুম।
Log A plus log B.
হুম।
এবার দেখো এক্সটা তো মাথাটাই যে স্যার, তাহলে এক্সটা সামনে দিয়ে চলে আসবে, এক্স লগ ই, ক্লিয়ার? সেমভাবে দেখো লগের এইটার মাথাটা আছে 3-এর 4, 3-এর 4টা সামনে চলে এলো, মানে কি দেখছে? Log x minus 2 by x plus 2। ডেরিভেটিভের কাজ খুব কম, ক্যালকুলেশনটাই বেশি হচ্ছে, ঠিক তো?
হুম। ইয়েস।
আচ্ছা, আরেকবার এটা লেখা যেতে পারে, লগ ই মানে 1 হয়।
হ্যাঁ।
কেন 1 হয়? দেখো লগ ই আর ব্যাসটাতে কিছু না কত আছে? ই, আর এই দুটো সেম জিনিস হলে কত হয়?
হুম।
এটা 1। যেমন লগ এ আর এখানে যদি এ থাকে, দুটো যদি সেম, তখন সেটা 1 হয়, তার জন্য লগ ইটা কত হয়?
হ্যাঁ।
1। তাহলে শুধু এক্স থাকছে 3-এর 4 লগ।
হুম।
এবার দেখো এইটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, লগ এ বাই বি মানে কী হবে এটা? এবারে
লগ
গুণ থাকলে যোগ, ভাগ থাকলে বিয়োগ, log A minus log B মানে এক্স প্লাস 2, ঠিক তো?
আর যোগ log B.
এইবার তুমি derivative করে দাও, ডিওয়াই বাই ডিএক্স, এক্সের derivative 1, 3-এর 4টা 3-এর 4, লগ এ লগ এক্স মানে 1 বাই এক্স।
এটা কিন্তু এক ছিল।
এবার এটা কি এক্স বটে?
না, না, ওয়ান আর জিরো মানে one.
নয়, তাহলে এইটার derivative কত হবে? X derivative 1 minus 0 মানে ওয়ানে দেখছে 1 মাইনাস সেমভাবে এটা 1 by x plus 2 into 1 হবে, ঠিক?
X plus
তার মানে 1 প্লাস 3-এর 4, এটা স্যার ক্যালকুলেশন করে দাও, x plus x, x minus 2 আর এক্স প্লাস টু, এটা কেটে গেল, এক্স প্লাস টু মাইনাস এটা কেটে যাচ্ছে এক্স মাইনাস টু মানে minus x plus two, x x cancel হয়ে গেল, তাহলে 1 প্লাস 3/4, আচ্ছা 2 আর 2 কত?
মানে হ্যাঁ, 4 এটা x square minus 4।
4 বাই, এটা a minus b plus b মানে কি a square minus b square, এটা হয়ে গেল, কেটে গেল এটা, তার মানে কত হচ্ছে 1 প্লাস 3 একে 3 by x square minus 4।
হ্যাঁ, x square
এইটাকে এইখানে লিখে দিচ্ছি, এটাকে ক্যালকুলেশন করে দাও, কত হবে?
হুম
X square minus 4 x square minus 4 plus 3, লসা যদি করে দাও না এটা, তার মানে x square minus 4 plus 3 মানে মাইনাস 1, আর নিচে এক্স স্কোয়ার মাইনাস 4, বুঝতে পেরেছ?
হুম হুম ইয়েস।
এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝলে? এই কোয়েশ্চেন যে সংক্ষিপ্ত ফার্স্ট কোয়েশ্চেনটা, ঠিক তো? চলো করে নাও, চলো ঠিক আছে। 1-এর 6-এরটা দেখো, সংক্ষিপ্ত 1-এর 6, হ্যাঁ
হ্যাঁ,
এটাকে ওয়াই ধরে নাও,
ইয়েস।
ঠিক। এই জিনিসটা কী করবো স্যার? দেখো এইগুলো হচ্ছে ত্রিকোণমিতির কাজ।
হুম হুম হ্যাঁ,
সাইন এক্স কী সূত্র হয়? অংশকোণ ক্লাস 11-এ ছিল, দেখো জিনিসটা বুঝে ভালো করে। সাইন 2 এক্সের কী সূত্র হয় বলো তো? 2 sine x cos x।
হ্যাঁ। হুম
তাহলে দেখো দুইয়ের সঙ্গে যেটা থাকছে সেইটা হচ্ছে না এখানে, এখানে আমাদের এখানে সাইন এক্স আছে, তাহলে সাইন এক্সটা আমি কী লিখতে পারি?
হুম
Sine 2 into x by 2 লিখতে পারি।
এক হ্যাঁ, কি আরেকবার আরেকবার।
ভালো করে দেখো সাইন এক্স, তাহলে সাইন এক্সটাকে আমি এরকম আকার আনছি সাইন 2 ইন্টু এক্সের ফর্মে, সাইন 2, তাহলে এক্সের কত লিখবো? এক্স বাই 2, তাহলে 2 2 ক্যান্সেল হয়ে যাবে, তার মানে সাইন 2 এক্স মানে কী হবে সূত্র কী হবে?
হ্যাঁ, হ্যাঁ
2 sine x, 2 sine x, x এর কত আছে?
হ্যাঁ, x মানে 1 by x by হ্যাঁ,
X by 2, cos x, x এর কত হবে?
x by 2।
পারলে বুঝতে?
Yes.
তার মানে সাইন এক্স জায়গায় কী লিখবো? 2 sine x by 2 into cos x by 2, clear? By 1 plus cos 2 এক্সের ফর্মুলা হয় 2 কস স্কোয়ার এক্স হয়। তাহলে আমার এখানে 2x না, এখানে এক্স আছে, 1 প্লাস কস এক্স আছে, তার মানে কী হবে? 2 cos square x by 2 হবে, তার মানে 2 cos square x by 2।
হুম
বলো বুঝতে পারলে কিনা?
ইয়েস।
এইবার স্যার 2 2 কেটে যাচ্ছে আমার এখানে, কস এক্স বাই 2 একটা আর নিচে কটা দুটো আছে, তাহলে একটা একটা কেটে গেল, তার মানে কি থাকছে বলো তো? Tan inverse sine x by 2 আর নিচে কি থাকছে? একটা কস এক্স বাই 2 থাকছে না,
হুম
ঠিক কি না?
ঠিক তো?
Yes sir.
Sine by cos মানে কি হয়? 10, 10 x by 2। এইবারে tan inverse tan x, tan inverse into tan x, এটা কি হয় জানো? মনে মনে ভাবো তো, টেন ইনভার্স আর টেন ক্যান্সেল হয়ে যায়, জাস্ট কি থাকে? এক্সটা থাকে।
আচ্ছা।
তার মানে এখানে টেন ইনভার্স টেন ক্যান্সেল কী থাকবে? শুধু এক্স বাই টু থাকছে। তার মানে ওয়াই সমান কী হয়ে গেল? X by two. আচ্ছা, এক্স বাই টুটা আমি কী লিখতে পারি? 1/2 ইন্টু এক্স লিখতে পারি।
হ্যাঁ।
এবার derivative করে দাও, dy by dx, তাহলে 1/2টা ধ্রুবক বটে থাকলো, আর এক্সের derivative ওয়ান, তার মানে 1/2-এর সঙ্গে এক গুণ করলে কত হয়ে গেল?
ওয়ান। 1 2।
1/2। এইটা হচ্ছে অ্যান্সার,
ত্রিকোণমিতি।
বুঝলে?
হ্যাঁ স্যার।
ডেরিভেটিভে জাস্ট ডেরিভেটিভটা এইখানে হচ্ছে, এইখানে একটুকু একটুকু, বেশিরভাগটাই কাজ হচ্ছে ত্রিকোণমিতির।
অ্যান্সারটা বাইর করার জন্য।
এই জন্য ত্রিকোণমিতিটা খুব ইম্পর্টেন্ট ক্লাস 11-এ যেটা আছে।
আচ্ছা, তো 11 তো চিড়ি।
চলো করে নাও। এবারে সংক্ষিপ্ত দুইয়ের একেরটা, লগ এক্স সাইন এক্স। দেখো প্রত্যেকটা অঙ্কের মধ্যে ভ্যারাইটি আছে কেমন। এটাকে আমি ওয়াই ধরে নিচ্ছি,
Yes sir. Y সমান
ওয়াই সমান log x Sine x.
sine.
অঙ্ক তো করছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাকি যে জিনিসগুলো আছে সেগুলো জাস্ট একটা রিভিউ নিচ্ছি, ভালো করে মন দিয়ে বোঝো। লগ এ বি, এটাকে আমরা এভাবেও লেখা যায়, হ্যাঁ, log B by log A. দেখো বিটার উপর আছে না, log B by log A. Sir base কই? বেস কিছু নেই মানে ই আছে।
হুম।
ইটা আমরা লিখতেও পারি নাও পারি। তার মানে এইটা কি করতে পারি বলো? লগ, মন দিয়ে বোঝো কিন্তু, log sine x by
Log x.
log x, যাবে না লেখা, ওয়াই সমান, এইটা এবারে you by ভির ফর্মুলা, ডিওয়াই বাই ডিএক্স কী হয়?
হ্যাঁ। হুম।
You by V.
হুম।
একটা ইউভি ফর্মুলা আছে, একটা U by V formula. U by ভিটা কী হয়? নিচেরটা স্কোয়ার, মানে লগ এক্স তার স্কোয়ার,
বি স্কোয়ার হয়ে যায়, মানে লগ এক্স স্কোয়ার। আবার এই নিচেরটা উপরে উঠে যাবে এই সাইডে।
নিচেরটা একবার জাস্ট উপরে উঠে গেল লগ এক্স ইন্টু ইয়ার derivative মানে কী হচ্ছে?
হ্যাঁ, তারপরে you এর derivative.
লগ সাইন এক্স, তাহলে কী হবে?
মানে cos x।
one by Log x মানে ওয়ান বাই এক্স, আবার এটা তো এক্স নয়, তাহলে এটার আরেকবার derivative sine x cos x, পারলে মাইনাস, সেমভাবে লগ সাইন এক্স থাকলো, কার derivative এবারে যেটা বাকি আছে লগ এক্স মানে ওয়ান বাই এক্স, ঠিক আছে?
ও আচ্ছা। না, sine x মানে cos x। হ্যাঁ। হুম। হুম।
তার মানে কী থাকছে স্যার?
ইয়েস।
লগ এক্স, আচ্ছা cos x by sine x আছে তো, মানে হয়ে গেল কট এক্স মাইনাস কী থাকছে?
হুম।
Log sine x into one by x by log x তার square.
Whole square.
বাস, এটার কিছু করার দরকার নেই, এটাই অ্যান্সার, বুঝলে?
হুম।
করো এটা। এটা হচ্ছে সংক্ষিপ্ত তিনের কোশ্চেনটা।
হুম।
এটাকে আমরা ওয়াই ধরে নিচ্ছি সেম আগের মতন। দেখো ওয়াই টেন ইনভার্স, মন দিয়ে বোঝো। এই যে এখনই বললাম কস এক্সটা কী হবে, অংশকোণের ফর্মুলা, কস টু এক্সটা কী হবে বলো তো, কী হয় বলো বলো?
হ্যাঁ।
এই জিনিসটা একটু অন্যভাবে করতে হবে। আচ্ছা, কস টু এক্সের ফর্মুলা এটাও হয় কিন্তু, হ্যাঁ এখানে লিখবো, আচ্ছা এখানে লিখছি কস টু এক্সের ফর্মুলা এটা হয় cos square x minus sine square x. তার মানে এখানে টু এক্স থাকলে এক্স হচ্ছে, তাহলে শুধু এক্স থাকলে কী হবে, এক্স বাই টু হবে।
হুম।
তার মানে কস স্কোয়ার কী বলো, x by two minus sine square x by two, বুঝতে পারলে? বাই এই যে স্যার ওয়ান আছে, এটা লিখতে পারি আমরা cos square x by two plus sine square x by two, cos square theta plus sine square theta মানে তো এক হয়, প্লাস সাইন এক্সটা কী লিখব, two sine x by two into cos x by two, বলো ঠিক কি না?
হ্যাঁ। ওয়ান। হ্যাঁ। সাইন। হ্যাঁ, ঠিক আছে, কিন্তু এটা বোঝার ক্ষেত্রে একটু অসুবিধা হবে।
ইলেভেনে ফাঁকি মেরেছো, সাইন লগ এক্সটা থাক যেমন আছে, ঠিক না? কী অসুবিধা হচ্ছে বোঝা, তেমন তো কিছু নেই। কস টু এক্সটা গেল cos square x by two minus sine square x by two, ওয়ানের জায়গায় আমরা লিখি না sine square theta plus cos square theta, সেটা যেহেতু x by two x by two করছি তাহলে এটাও এক্স বাই টু করলাম, cos square theta plus sine square theta, সেই থিটা জায়গায় x by two x by two লিখলাম।
হুম। হ্যাঁ, অত তো বুঝতে পারছি। হুম।
এবার সাইন এক্সটা সাইন টু এক্সের formula, two sine x cos x, তো এখানে এক্স বাই টু হবে।
হুম।
ক্লিয়ার হলো না আরও ডিটেলস যাবো?
মানে এইদিকে লাস্টেরটা একটু two sine x by two.
এই জিনিসটা একটু আগেই তো বললাম, এটা সাইন টু এক্সটা কী হয়, two sine x cos x.
হ্যাঁ। আচ্ছা।
তাহলে আমি যদি টু এক্সের জায়গায় শুধু এক্স লিখি বলো,
ও হ্যাঁ, এই
তুমি মনে মনে ভাবো, ছাড়ো এটাকে থিটা ধরে নাও, টু এক্স সমান কত থিটা, তাহলে এক্স সমান কত হবে
হ্যাঁ, থিটা। এক্স সমান theta by x.
Theta by two, তাহলে সাইন টু এক্সের জায়গায় theta, two sine x, x সমান কত theta by two, cos x, x সমান কত বলা আসছে কি না, সেরকম ব্যাপারটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ঠিক। হুম। Theta by two. Theta by two. আচ্ছা, বুঝে গেছি।
চলো নেক্সট লাইন দেখো, ওয়াই সমান টেন ইনভার্স এটা ফর্মুলা বটে কি নেই? A square minus B square বটে, এ প্লাস B, একটা ব্র্যাকেট দিলাম, আরেকবার A minus B, ঠিক, বাই এইটা দেখো তো A square plus B square plus 2ab, তাহলে
S B A minus B 2ab A plus B তার হোল স্কোয়ার মানে বি তার হোল স্কোয়ার, একটা হোল স্কোয়ার হোল লিখতে
এ প্লাস বি তার হল স্কোয়ার, হোল স্কোয়ার, ঠিক আছে। এই জিনিসটা লেখার দরকার আছে কি?
না না হ্যাঁ
মুছে দেবো? হ্যাঁ, তাহলে প্লাস সাইন লগ এক্স, ঠিক আছে, টেনশনে কিছু নেই, তোমার তো রেকর্ড হচ্ছেই, যদি হয় তো দেখে নেবে একবার, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
তাহলে এবার কথা হচ্ছে ওয়াই সমান টেন ইনভার্স, এইখানে একটা জিনিস দেখো, cos x by 2 plus sine x by 2, এখানে একটা আছে, নিচে কটা আছে?
হুম একটা দুটো আছে, একটা হ্যাঁ হ্যাঁ
দুটা, তাহলে একটা একটা কেটে যাবে, কাটবে কিনা? তার মানে উপরে কি দেখছে?
cos x by 2 minus sin x by 2।
Cos x by 2 minus sine x by 2 by নিচে একটা দেখছে না, cos x by 2 plus sine x by 2 plus sine of log x।
হুম hmm
পারলে তো বুঝতে? নেক্সট কী করবো এবারে দেখো, এগুলোতে ডেরিভেটিভের কাজ কম, ত্রিকোণমিতির কাজ বেশি। ওয়াই সমান কত হবে? Tan inverse. আচ্ছা, এই যে প্রত্যেকটা আছে না, সবাইকে cos x by 2 দিয়ে ভাগ করে দাও
হ্যাঁ সবাইকে মানে হ্যাঁ মানে তো এটারও স্যার হবে তো।
সবাইকে, তার মানে এটা এক হয়ে গেল, এটা টেন হয়ে যাবে, টেন এক্স বাই 2, এটা কত হয়ে এক, এটা কত হয়ে যাবে টেন এক্স বাই 2।
হ্যাঁ হ্যাঁ এক 10।
কেন করছি সব বলছি আমি, plus sine of log x, বুঝে গেল?
হুম
চলো এতটুকু পর্যন্ত আপাতত করে নাও, জায়গা নেই, জায়গার বড় সংকট কি।
হুম
আচ্ছা দেখো কারেন্ট চলে গেল, তার জন্যে এটা একটু কোয়ালিটি কমে গেছে, কোনো অসুবিধা নেই।
হুম
উপর দিকটা মুছে দিচ্ছি, উপর দিকটা মুছে দিলাম। এই যে ওয়াই সমান টেন ইনভার্স, আচ্ছা বলো এই যে এক আছে,
হুম
একের জায়গায় আমি কী লিখতে পারি বলো তো স্যার? টেন পাই বাই 4 লিখতে পারি।
হ্যাঁ 45 ডিগ্রি
টেন পাই বাই 4 মানে কত? টেন পাই বাই 4 মানে কত?
10 পাই হ্যাঁ মানে 45 ডিগ্রি তখন 10 45 সমান 1।
এক, তাই না? আমি টেন পাই বাই 4 মানে কত বলছি তো, ওই যে minus tan x by 2 by ওয়ানটা এই ওয়ানে থাকলো।
আচ্ছা হ্যাঁ
ভালো করে জিনিসটা বোঝো, এই যে টেন এক্স বাই 2 নিচে আছে, এটার সঙ্গে কিছু না এক গুণ আছে নিশ্চয়ই, সেই একের জায়গায় আমি লিখতে পারি টেন পাই বাই 4।
হুম হুম হুম
স্যার কেন করছেন এরকম? বলছি দেখো, ইন্টু টেন এক্স বাই 2 আছে, ব্র্যাকেটে কি লিখবো স্যার?
হুম
Sine log x.
ঠিক কিনা? এইখানে একের জায়গায় লিখলাম না টেন পাই বাই ফোর, কিন্তু এইটার সঙ্গে এক আছে, সেইখানে টেন পাই বাই ফোর লিখলাম কোন হুচুকে? এটা সূত্র করা যায়, দেখো tan A minus tan B by one plus tan A tan B, ঠিক?
10 A 10 11।
তার মানে ওয়াই সমান টেন ইনভার্স, এটা কিসের সূত্র জানো? Tan of A plus B,
10 ফাঁকি দিয়ে 11 স্যার।
ঠিক আছে? Tan A minus tan B by one plus tan A B। আচ্ছা এটা মাইনাস হবে, সরি, উপরে যদি মাইনাস থাকে তাহলে tan of A minus B, যদি প্লাস থাকে তাহলে tan of A plus B, তার মানে এটা টেন অফ এ মাইনাস বির formula, plus sine log x.
A plus.
কিছু ঢুকলো মাথায়? Tan of A minus B মানে সূত্র কি হয়? Tan A minus tan B by one plus tan A tan B। দেখো এইখানে দুটো টেন আছে না, তার জন্য আমি এটার সঙ্গে এক ধরে নিলাম, টেন এ টেন বি করে দিলাম, সূত্র বটে। চলে এসো নেক্সট, টেন ইনভার্স, আচ্ছা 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 আচ্ছা, টেন ইনভার্স টেন ক্যান্সেল হয়ে যাবে, তার মানে জাস্ট এটা পড়ে দেখছে pi by four minus x by two plus কত?
এটা sine log x.
Sine log x, বুঝে গেল?
Yes sir.
এই তো দূর পরে করে লিখবে পরে লিখবে পরে লিখবে পরে, এত দূর করার পরে এবার derivative করে দাও, ডিওয়াই বাই Dx.
Dx। এটা তো
আচ্ছা পাই বাই ফোর তো জাস্ট ধ্রুবক বটে, এটা জিরো, মাইনাস এটা কত লিখতে পারি? একের দুই, আর শুধু এক্স থাকছে, এক্সের জন্য এক। আচ্ছা সাইন এক্স কী সূত্র হয়? Cos x.
হ্যাঁ,
সাইন এক্স মানে কী হবে?
cos
cos x, আবার এটাকে এক্স বটে নয়, তাহলে এটার আরেকবার derivative ওয়ান বাই এক্স। কিছু বুঝলে স্যার? তাহলে Minus কত হচ্ছে?
Yes sir.
একের দুই plus cos of
Cos log x
log x by x, and this is the final and complete answer.
Wow.
বুঝতে পারলে?
Yes sir.
চলো করে নাও।
Tan pi by.